প্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। হিন্দু দাদা জানাই নমস্কার ও আদাব। আজকে আমরা চলে এলাম চট্টগ্রাম রাঙামাটিতে তান্ত্রিক কবিরাজ স্বপন ঠাকুরের আখড়াতে। উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না, আগে পরে ওনার অনেক সাক্ষাৎকার নেওয়া হয়েছে। উনি কিন্তু একজন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল কবিরাজ। অনেক মানুষের কমেন্টের আমরা আরেকটা চলে আসলাম ওনার সাক্ষাৎকার নিতে, বিস্তারিত কথা ওনার মুখ থেকে জেনে নিই। নমস্কার, ভালো আছেন আপনি?
নমস্কার। জি জি ভালো আছি।
এই যে আপনি দেখতেছেন অনেক কিতাব আপনি অনেক জিনিসপত্র নিয়ে বসে আছেন, মানুষের মাথা টুতা নিয়ে, আপনি কোনো কাজে আছেন নাকি?
জি জি অলরেডি একটা কাজে আছি। জি জি অলরেডি একটা কাজে আছি, সৌদি আরব থেকে আর বাংলাদেশ থেকে একটা ছেলে আর একটা মেয়ের কাজে আছি।
জি, কাজটা কি আমরা দেখতে পারবো?
জি জি দেখতে পারবেন ঈশ্বরের আশীর্বাদে, তবে আপনি ভয় পাবেন না।
আমাদের কোনো ক্ষতি হবে না তো?
না না না, আমি যতক্ষণে আছি আপনাদের ক্ষতি হবে না, তবে ভয় পাবেন না।
তাই
কিন্তু একটা কথাই বললাম,
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনারাও সত্যি থেকে দেখেন। তাহলে আপনি একটু কাজটা শুরু করেন, আমরা একটু দেখি।
এই যে আমি একটা ছেলে আর একটা মেয়ের কাজে বসছি, এখন ছেলেটারে মেয়ের নামের প্রতি বাধ্য করে দেবো, বুঝছেন তো?
জি
এখন আমি কাজটা শুরু করব, তবে আপনি ভয় পাবেন না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনি শুরু করেন কাজটা। দেখুন দর্শক বন্ধুরা, উনি কিন্তু এখন
মেরিবন সাগাতি করি, চৌচিরা বন্দনা করি, পীর পীরে গলাকাটি আসামগুলি পাতি বন্দার ফান টেবুর ফসকা ডালের টুনটুনি বাটান। সাগরের নামের প্রতি বৃষ্টি বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা। মেরিবন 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 মেরিবন, দেখা দে দেখা দে দেখা দে দেখা দে দেখা দে দেখা দে মা কালী মা, দেখা দে দেখা দে মা শ্মশান কালী মা, রক্ষা কালী মা, দুর্গা কালী, জয় গুরু জয় গুরু, গুরু সাধন গুরু সাধন গুরু সাধন। সাগরের নামের প্রতি বৃষ্টিরে বাধ্য করে দে, বাধ্য করে দে, বাধ্য করে দে। মেরিবন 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 মেরিবন, হাজির হো হাজির হো হাজির হো হাজির হো।
দেখুন দর্শক বন্ধুরা, উনি কিন্তু হাজির করতেছে।
মেরিবন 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 মেরিবন, দেখা দে দেখা দে দেখা দে মা, বাধ্য করে দে বাধ্য করে দে বাধ্য করে দে।
দেখুন দর্শক বন্ধুরা, উনি কিন্তু এখন গোলাপ জলের,
মেরিবন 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 মেরিবন, সাগাতি করি, চৌশিরা বন্দনা করি, দেখা দে দেখা দে দেখা দে দেখা দে দেখা দে মা, দেখা দে, জয় মা কালী, দেখা দে, হাজির হো হাজির হো, বাধ্য করে দে মা, বাধ্য করে দে, ছেলের নামের প্রতি বাধ্য করে দে, দে বাধ্য করে দে, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা।
দেখুন দর্শক বন্ধুরা, উনি কিন্তু পাতিলের মধ্যে পানি ঢাল। দেখুন দর্শক বন্ধু, দেখুন অলরেডি অলরেডি কিন্তু একটা আগুন চলে আসছে।
মেরিবন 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 মেরিবন, বাধ্য হ বাধ্য হ বাধ্য হ, জয় মা কালী, জয় মা।
আস্তে বললাম। এই কাজটা আপনার কত ঘন্টার ভিতরে হয়ে যাবে?
এটা দুই ঘন্টার ভিতরে সমাধান হয়ে যাবে। আমি এখন চালান পাঠিয়ে দিছি, মেয়েটারে ছেলে দুই ঘন্টা পরে ফোন দিবে।
জি, আপনি কি কি রোগের চিকিৎসা দিয়ে থাকেন?
আমি এই ধরেন বিয়ে শাদী বন্ধ, স্বামী স্ত্রী অমিল, জায়গা জমি নিয়ে ঝামেলা, বিয়ে শাদী হয় না,
জি, আর
বিদেশ যাত্রায় বাধা, প্রেম ভালোবাসায় ব্যর্থ যারা ভুগছেন, এরপরে মামলা মোকদ্দমা।
আরও জি, আরও ইত্যাদি ধরনের কাজ কাম করে থাকেন। আপনার ঠিকানাটা কোন জায়গায়?
জি, আমার ঠিকানাটা আগে আসছিল শ্মশান দুর্গাপুর, এখন আমি বর্তমানে আমার আরেকটা চেম্বার আছে, তো এটার ঠিকানা হচ্ছে চট্টগ্রাম রাঙ্গামাটি বলিটিলা বর্ডারে।
জি জি জি, যারা আসতে চায় সরাসরি আসতে পারবে, আর যারা না আসতে পারবে কীভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
জি, তারা আমার একটা ফোন নাম্বার আছে, মোবাইল নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
না, ভুয়া প্রতারক হইতে সাবধান, বুঝতে পারছেন? সরাসরি এসে পড়বেন ওনার কাছ থেকে, নাইলে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি যোগাযোগ করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।
নমস্কার।